তো আজকে চলে এসেছি একদম বাড়ির সামনাসামনি একটা মেলাতে,
চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল।
যেখানে কিন্তু আগের বছরের তুলনায় এই বছর বেশ জাঁকজমক করে মেলাটা হচ্ছে।
চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল।
মেলোডি সাউন্ডের টোটাল সাউন্ড সিস্টেমটা ড্রোন থেকে একটু ফুটেজ দেখাবো, তাহলে বুঝতে পারবে। জায়গার নাম হচ্ছে কিন্তু নবগ্রাম, মানে রাধানগর থেকে বেশ কিছুটা দূরত্বে। দেখো তুমি গ্রামে থাকো কিংবা শহরে, অনেকের কিন্তু মেলা দেখার একটা নেশা আলাদাই রয়েছে। আর আমরাও প্রতি বছর বিভিন্ন জায়গাতে অপেক্ষা করি যে মেলাগুলো কখন কি হবে। তো আজকে চলে এসেছি একদম বাড়ির সামনাসামনি একটা মেলাতে, যেখানে কিন্তু আগের বছরের তুলনায় এই বছর বেশ জাঁকজমক করে মেলাটা হচ্ছে। জায়গার নাম হচ্ছে কিন্তু নবগ্রাম, মানে রাধানগর থেকে বেশ কিছুটা দূরত্বে। অবশ্য তোমায় দেখানোর চেষ্টা করবো চারিদিকটা, ড্রোন থেকে একটু ফুটেজ দেখাবো, তাহলে বুঝতে পারবে আর কেমন কি লাগছে আর কেমন কি হয়েছে ভিডিওটা, সেটা কিন্তু অবশ্য কমেন্ট বক্সে লিখে জানাবে। তো চলো দেরি না করে তোমাদের দেখানোর চেষ্টা করছি পুরো মেলাটা ঘুরিয়ে, দেখতে থাকো লাস্ট পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটা বেশি করে শেয়ার করো, এটুকু রিকোয়েস্ট করলাম, দেখতে থাকো। এখানে তোমাদের জানিয়ে দিই, এখানে কিন্তু মেলাতে মানে প্রত্যেক মেলাতে কিন্তু একটা সাউন্ড সিস্টেম না হলে পুরোটা মানায় না। আর তার জন্যই কিন্তু তোমাদের দেখিয়ে দিই, এইখানে চলে এসেছে কিন্তু মেলোডি সাউন্ডের টোটাল সাউন্ড সিস্টেমটা, যেটা কিন্তু পুরোটাই একদম সাউন্ড দিচ্ছে। আর অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব, বিভিন্ন ধরনের কিন্তু অনুষ্ঠান হচ্ছে, অনেক দিন ধরে চলছে, প্রায় 8 দিন ধরে মেলাটা চলবে, এখনও প্রায় 4 দিন রয়েছে। তোমাদের দেখানোর চেষ্টা করছি চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে। এখন যেমন ফাঁকা দেখতে পাচ্ছ, একটু পরে কোনো টিভি সিরিয়ালের নায়িকা আসবে, তারপর কিন্তু এই যে গ্রাউন্ড পুরোটা কিন্তু একদম ভরে যাবে, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো।
এইখানে রয়েছে কিন্তু মেলোডি সাউন্ডের টোটাল সাউন্ড সিস্টেমগুলো, মানে একদম তোমাদের দেখিয়ে দিই অ্যাম্পলিফায়ারগুলো পরপর কী কী রয়েছে। দেখো বিভিন্ন রকম কোম্পানির কিন্তু মেশিন একসঙ্গে জয়েন করে তারপরে কিন্তু একটা সাউন্ড সিস্টেম বাজানো হয়। তো বিভিন্ন রকম যে যেমন ইউজ করে কোম্পানি, তো এখানেও দাদা কিন্তু অনেক রকম কোম্পানি ইউজ করেছে, বিভিন্ন রকমের মেশিন রয়েছে, কতগুলো কি বক্স রয়েছে সেগুলো তোমাদের একটু আলাদা করে দেখিয়ে দিচ্ছি। তার আগে একটু মেশিনগুলো দেখে নাও। তোমরা চাইলে আমি স্ক্রিনে দিয়ে দেবো নাম্বার, তোমরা চাইলে মেলোডি সাউন্ডকে ভাড়া করতে পারো যে কোনো প্রোগ্রামের জন্য। আর তোমাদের অ্যাড্রেসটা জানিয়ে দিই, অ্যাড্রেসটা তোমাদের বলে দিই, ঘাটাল খড়ার, আর খড়ারের কিন্তু সামনাসামনি দাদাদের বাড়ি। তো তোমরা চাইলে যে কোনো জায়গা থেকে ভাড়া করতে পারো। দাদার কিন্তু কোনো কম্পিটিশনের সেট আপ নেই, রয়েছে কিন্তু শুধুমাত্র প্রোগ্রামের সাউন্ড সিস্টেম। তো তোমরা চাইলে যে কোনো প্রোগ্রামের জন্য ভাড়া করতে পারো। আর দাদা কিন্তু যে পাড়াতে পুজো টুজোগুলো হয়, মানে গ্রামীণ পুজো, সেগুলোও কিন্তু ভাড়া খাটে। তো অবশ্যই কিন্তু যোগাযোগ করে দেখতে পারো, কিংবা কথা বলে তোমরা দেখতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বার নিয়ে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। বাদ বাকি মেশিন কিংবা বক্স চারিদিকে কিন্তু দাদার নাম্বার একদম লেখা রয়েছে, সেই নাম্বার ধরেও দাদাকে তোমরা কল করতে পারো। আর এখানে রয়েছে কিন্তু 32 চ্যানেলের মিক্সারটার নিচে তোমাদের দেখিয়ে দিলাম। বাদ বাকি যতগুলো কিন্তু অ্যাম্পলিফায়ার রয়েছে, এই টোটাল অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু আজকে এই প্রোগ্রামটা পরিচালনা করা হবে। আর সামনেই রয়েছে দেখতে পাচ্ছ বক্সগুলো পরপর সাজিয়ে রেখেছে। তো এখানে কিন্তু এক পেয়ার রয়েছে, সাইডে কিন্তু আরও এক পেয়ার রয়েছে।
আর ফিডব্যাক দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন রকমের বক্স রয়েছে, সেটা আমি তোমাদের উপর থেকে একটু দেখিয়ে দেবো। বাদ বাকি দেখো লাইটিংটা কত সুন্দর লাগছে। আর এখানে তোমাদের দেখিয়ে দিলাম, বললাম যে নিচে কিন্তু 18 ইঞ্চির সিঙ্গেল বেস রয়েছে দুখানা, আর উপরে রয়েছে JBL box দুটো। তারই সামনে রাখা হয়েছে ফিডব্যাক বক্সগুলো। তো বিভিন্ন রকম কিন্তু সাইজে বিভিন্ন রকম অ্যাঙ্গেলে রাখা হয়েছে, যাতে করে কিন্তু ফিডব্যাকটা ঠিকঠাক পাওয়া যায়। বাদ বাকি এলেগুলোও কিন্তু চারিদিকে রাখা হয়েছে। এখানে তোমাদের দেখিয়ে দিই, তো এখানে রয়েছে SRX এর 715-এর একটা মডেল, 15 ইঞ্চি রয়েছে একটা সিঙ্গেল স্পিকারের। তো এইরকম কিন্তু কিছু কিছু বক্সগুলো রয়েছে। বাদ বাকি এলেগুলো দেখছো পরপর সাজানো রয়েছে, কারণ এগুলো যখন ইনস্ট্রুমেন্টগুলো বাজবে সেগুলোর একটা ফিডব্যাক যেন খুব সুন্দরভাবে আসে, তার জন্য কিন্তু এভাবে রাখা হয়েছে। বাদ বাকি যখন মিউজিশিয়ান আসবে তারা কিন্তু একদম অ্যাডজাস্ট করে বসিয়ে দেয়, তারপর কিন্তু হয় প্রোগ্রাম শুরু। দাদা কিন্তু বললাম দুই সাইডে এক পেয়ার এক পেয়ার করে মাল লাগানো হয়েছে। তো এই হচ্ছে কিন্তু টোটাল বক্স। তোমরা ভাবছো না এখনও রয়েছে কিছু, সেটা দেখিয়ে দিই। সাইডে কিন্তু এরকম দাদার 4D box রয়েছে, যেগুলো কিন্তু প্রত্যেকটা বক্সে 4টে করে স্পিকার রয়েছে। তো নিচে দুখানা বক্স রয়েছে, ওপরে রয়েছে তার উপরে দুটো। তো দাদার এখানে লেখা রয়েছে melody sound, দাদার গ্রামের নাম হচ্ছে বোয়ালিয়া, সেটা লেখা রয়েছে। তোমাদের যেমন দেখালাম যে এই পাশে 4টে বক্স, তার উপর কিন্তু টুইটার র্যাক, আর একদম লাইটিংয়ে পুরো চারিদিকটা ঝলমল করছে, খুব সুন্দরভাবে লাইটিং করেছে, স্টেজ করেছে। কারণ এই গ্রামে কিন্তু এই বছর সব থেকে জমজমাট করে মেলাটা হচ্ছে, হয়তো আগের বছরও হতে পারে, সেটা আমরা দেখতে পাবো যদি হয়। বাদবাকি এটা হচ্ছে কিন্তু মেলোডি সাউন্ডের চংটা। আর তোমাদের লাইটিং যে বললাম কন্ট্রোল করছে, তো এখান থেকে এক দাদা পুরো লাইটিংটা একদম কন্ট্রোল করছে বিভিন্ন রকম কালারে। আর অ্যাম্পলিফায়ারের ব্যাক সাইডটা তোমার দেখিয়ে দিই, এইটা হচ্ছে কিন্তু ব্যাক সাইড। এটা অ্যাম্পলিফায়ারের যত তার টার রয়েছে ভাই, তার আমরা হিসাব খুঁজে পাচ্ছিলাম না, এত তার লাগানো রয়েছে। তো এগুলো হচ্ছে কিন্তু টোটাল অ্যাম্পলিফায়ার। আর তার সামনে আরও এক সাইডে রয়েছে কিন্তু এটা ডান দিকে, এখানেও রয়েছে কিন্তু চারখানা বক্স, তার উপরে রয়েছে টুইটার এক দিয়ে সাজিয়ে একদম রেডি করা রয়েছে, যাতে কিন্তু সাইড থেকে যে বেসগুলো বলো আর মাঝখান থেকে যে কোয়ালিটির যে একটা ফিডব্যাকটা পাওয়া যাবে, তো সাউন্ড একটা অসাধারণ লাগে। তো এইরকমভাবে কিন্তু সেজে উঠেছে আজকে এখানে। সাথে তোমাদের জানিয়ে দিই, এখানে প্রোগ্রামটা কিন্তু সোমবার পর্যন্ত হবে। তো তোমরা চাইলে কিন্তু আসতে পারো, কারণ এই মেলাটা এই বছর প্রায় 8 দিন ধরে হচ্ছে। তো তার মাঝখানে কদিন তো চলেই গেল, আর আজকে হচ্ছে কিন্তু প্রায় শনিবার, তো এখনও মাঝখানে এক দুদিন রয়েছে প্রোগ্রাম। তোমরা চাইলে কিন্তু যেয়ে দেখে আসতে পারো, ঘুরে আসতে পারো। প্রথমবার এই ঘাটালের মধ্যে আরও একটা বেশ বড় রকমের মেলা শুরু হলো, বিভিন্ন রকমের কিন্তু মেলা রয়েছে। আর এই মেলোডি সাউন্ডের কিন্তু বিভিন্ন রকম জায়গায় প্রোগ্রামের বুকও রয়েছে। তো আগে তোমাদের সেগুলো দেখানোর চেষ্টা করব, কিংবা অপেক্ষায় তোমরা থাকবে সেই ভিডিওগুলো আসবে, কোথায় কি কখন প্রোগ্রামগুলো হয় কিংবা দাদাদের কোথায় কি ভাড়া রয়েছে সেগুলো তোমরা সব জানতে পারবে। আর এখানে প্রোগ্রামটা তোমাদের কেমন কি লাগছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন। নদী ধারে চাষে বধু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি। চালের চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন। নদীর ধারে চাষে বধু বিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না।